স্লো মোশনে নায়কের এন্ট্রি আর তার মুখোমুখি একদল ভিলেন, চলছে রক্তহিম করা অ্যাকশন সিন। এটি কোনো কোটি টাকা বাজেটের সিনেমার শুটিং কিংবা তামিল সিনেমা নয়, বাংলাদেশেই সাধারণ ক্যামেরা দিয়ে এমন সব সিন তৈরি করছেন কয়েকজন প্রতিভাবান যুবক, যা হার মানাবে যে কোনো বিগ বাজেটের সিনেমার ফাইটিং দৃশ্যকে। ভাইকিং স্কোয়াড নামের একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গেলেই দেখা যাবে এসব ফাইটিং দৃশ্য। বসে বসে ফেসবুক অথবা ইউটিউবে স্ক্রলিং করছেন, এমন সময় নিউজ ফিডে চলে এসেছে একটি অ্যাকশনের দৃশ্য। মনে হতে পারে দক্ষিণ ভারতীয় তামিল সিনেমার কোনো দক্ষ পরিচালক ও চিত্রগ্রাহকের ধারণ করা বিগ বাজেটের কোনো মুভির ফাইটিং দৃশ্য এগুলো। তবে না, এমন দৃশ্য বানাচ্ছেন মফস্বলের কয়েকজন যুবক। যদিও পাঁচ থেকে দশ মিনিটের এই ভিডিও বানাতে বেশ কাঠখড় পোড়াতে হয় তাদের। সীমিত সরঞ্জামে ভালো মানের এইসব ফাইটিং দৃশ্য দর্শকদের উপহার দেন এই স্কোয়াড। এরই মধ্যে ব্যতিক্রমী এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে আপলোড করে মন জয় করেছে লাখ লাখ মানুষের। বর্তমানে তাদের এই কাজ দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। ভবিষ্যতে বাংলাদেশকে আরও ভালো কাজ উপহার দিতে চায় ভাইকিং স্কোয়াড।
আমাদের।